হক মাওলা ইল্লাল্লাহ।
বাবা আছে, ধরেন বাবা, আমার জন্য দোয়া করেন বাবা।
বস, তোর কি সমস্যা বল।
বাবা আমার জন্য ভবিষ্যৎ ভালো হয় বাবা।
হতে দেখ।
ওরে বাবা, বাবা আইছে দেশে বাবা, ওরে বাবা।
বাবা যে
হক মাওলা ইল্লাল্লাহ।
ওরে বাবা,
বল বৎস, তোর কি সমস্যা?
ভণ্ডামি বাদ দেন,
শোন, তোর মনে কি চলছে আমি জানি। তুই একশো টাকা দান করলে দশ গুণ ফেরত পাবি। আজকে তোর অফার দে।
ওইসব ভণ্ডামির কথা বাদ দেন। জীবনে মিলা টিকা দান করছি, একজন একজন ভন্ড বাবা বাদ দেন। তবে দান করতেছি কুয়ার সাথে, জীবনে দান করতে করতে ফকিরে হয়ে গেছি। একশো টাকা দান করলাম।
এ বৎস, তুই একশো টাকা দান করছিস, তুই রাস্তায় এক হাজার টাকা পাবি। আজকে তোর অফার দে, তুই যা দান করবি তার দশ গুণ ফেরত পাবি।
ওরে বাবা, ঠিক আছে ভন্ড বাবা, দেখি আপনার কোথা কতটুকু ফলে।
হক মাওলা ইল্লাল্লাহ। হ্যালো কালো, মক্কেল কিন্তু একটা পাইছি, ওই রাস্তা দিয়ে যাচ্ছে। তুই সামনে কিন্তু টাকা এক হাজার ফালায় রাখিস, ও কিন্তু একশো টাকা দান করছে। আচ্ছা ঠিক আছে, রাখ।
ঠিক আছে বস।
দান করলাম। ওরে আল্লাহ,
মক্কেল একটা পাইছি,
ওরে আল্লাহ, এত টাকা সর্বনাশ, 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 সর্বনাশ। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, সর্বনাশ।
পাইছি।
এ বাবা তো ভন্ড বাবা হতে পারে না, এ বাবা সত্যি বাবা। আমার কাছে যত টাকা আছে।
পাওয়া যায় না। জীবনের প্রথম এক বাবা পাইছি, ব্যাগ প্রতি টাকা দলিল সব কিছু নিয়ে যাচ্ছে। আজ বড় লোক হবো, কেউ শিখাতে পারবি না। বাবার ভান্ডারে যাবো, সব টাকা নিয়ে চলে আসবো। তার হোক আজ ঠিক আছে, বড় লোক হয়ে যাবো। এর মধ্যে আমার বই সোনা দলিল সব আছে, বাবাকে দিব আর দশ গুণ দিয়ে আসবো। চাচা আপনি শুনেন নাই, আমার এই লাগে অনেক বড় বাবা আইছে, বাবার কাছে গেলে কেউ খালি হাতে আসে না।
ব্যাগের মধ্যে কি?
ব্যাগের মধ্যে আমার বউয়ের, মানে আপনার বিটার বউয়ের সোনা, বাড়ির দড়ির, এ আল্লাহ সব প্রকাশ করে দিলাম। আপনি যেন করেন না। এই চাষাগারের অভ্যেসে কি জানেন, এই ভাইস্তিগারে জীবনে উন্নতি চায় না।
হাসতি ওই ফকিরেরা ভালো না, ওরা খুবই খারাপ মানুষ।
গেলাম।
বাবার খপ্পরে পড়ি একবারে মাথা শেষ,
আমার ভাতিজার মাথা একদমই নষ্ট হয়ে গেছে,
শেষ। দেখেন সেটা কি করা যায়, দেখেন।
কারণ পাগলের কাছ তো দৌড়াদৌড়ি লাগাইছে।
হ্যাঁ চলেন আমরা যাই।
আরে বা করিম,
হ্যাঁ চাচা কও।
তা আমার ভাইস্তির খোঁজ টোজ কি জানি কইতাছে?
তোমার ভাস্তিক তিন চার দিন আগে দেখেছিল, আজকে তো দেখিনি।
আমার আবার বউ বাবার কয়ে দিল যে ইয়া আপনার ভাই ভাইস্তি তো পাওয়া যাচ্ছে না, কইতাছে একটু দেখেন খোঁজ লিয়া দেখেন তো।
হ্যাঁ হ্যাঁ চাচা, তুমি তো ওই সাইডে যা দেখো, পালে পাতে পারো, আমার এই সাইডে আজকে আসেনি।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি বাড়ি চলে গেল, খোঁজ যায়নি আবার আমাকে জানাস কিন্তু, আমি বাড়ি চলে গেল তাহলে।
আচ্ছা ঠিক আছে চাচা, জানাবো নি। হ্যাঁ হাত খালি যেটা।
কে রে বা রনি, আমার ভাইস্তি কি দেখিস?
কাকা আমি ওই সামনে যেতে দেখছি।
ঠিক আছে তাহলে আমি যাই দেখে আসি।
আচ্ছা যান দেখে আসেন।
এই ছাগলটা আমার মাথাটা খারাপ করে দিবি দেখি, এই ছাগলের জন্য আসলে আমার মাথা খারাপ হয়।
আল্লাহ রে, কি কাজটাই করলাম, এই শালা ভন্ড পীরের পাল্টা তৈরি। আমি তো এখন পথের ফকির, আমার আমও গেল সালাও গেল, এই ভন্ড পীরের পাল্টা তৈরি কি কাজটাই করলাম, সব গেল, হয়ে গেলাম।
আরে বা ভাইস্তি, হাই রে হাই রে হাই, তোকে আমি খুঁজতে খুঁজতে পাগল হয়ে গেছি, আর কত জায়গা না আমি খুঁজেছি তোকে।
চাচা, আমি তো আপনাদের কথা না শুনে ওই ভন্ড পীরের পাল্টায় পড়ি পথের ফকির হয়ে গেছে চাচা, আমি একেবারে সর্বশান্ত হয়ে গেছি।
আমরা তোর চাচা, আমরা তো কোনো সময় তোর খারাপটা চাই না, সব সময় তোর ভালোটা চাই।
আমি আমি তো
কর্ম করে তাহলে জীবনে সফলতা আনতে পারবো।
ওরে
বাপরে, বাপের ধন বাপের ঘরে চল, আর মন খারাপ করে থাকিস এখন চল, আর সততার সাথে ব্যবসা কর, জীবনে সফলতা আসবে।